সো হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সৌদি আরবের সফর জেলের কিছু সুবিধার ব্যাপারে, ঠিক আছে? তো নেক্সট এটা পার্ট দুইটা হবে, নেক্সট ব্লগে শেয়ার করব যে অসুবিধা কি সফর জেলে। আর এই ভিডিওতে শেয়ার করতেছি আপনাদের সাথে যে সৌদি আরবের সফর জেলে আপনারা কি কি সুবিধা পাবেন, ঠিক আছে? সো চলেন আপনাদেরকে বলি। প্রথমত যখন আপনি সফর জেলে ঢুকবেন প্রথম দিন আপনাকে গোডাউনে নেওয়া হবে। আমি যে ভিডিওতে, আমার সব ভিডিওতেই বলেছি যে নিচে একটা গোডাউনের মতো আছে, আমি যেটাই ছিলাম ওইটার সিস্টেমটা বলতেছি, দাম্মামের সিকোতে যেটা, ঠিক আছে? সো ওই গোডাউনেরটাই নেয়। নেওয়ার পর সুবিধা হচ্ছে কি যে সৌদি আরবে প্রথমত আপনার কাছে যদি জাস্ট ধরেন আপনার রাস্তা থেকে র্যান্ডমলি ধরছে, আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, হঠাৎ আপনাকে ধরে ফেলাইছে পুলিশ, এখন আপনার কাছে কোনো টাকা পয়সা নাই, সর্বোচ্চ হয়তো বিশ টাকা, বিশ রিয়াল, পঞ্চাশ রিয়াল, হয়তো একশো রিয়ালে আপনার কাছে আছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে হবে কি, সফর জেলের সবচেয়ে সুবিধার বিষয়টা হচ্ছে যে আপনি যখন ধরা খাবেন, ধরা খাওয়ার পর আপনাকে সফর জেলে নেওয়া হবে, গোডাউনে প্রথম দিন রাখা হবে, আপনার কাগজপাতি ডকুমেন্টসগুলো পুলিশে বুঝে নিয়ে আপনার ফিঙ্গার ছবি নেওয়ার পর আপনাকে গোডাউনে ঢোকাবে, ঠিক আছে? সো গোডাউনে ঢোকানোর পরে সুবিধা হচ্ছে যে আপনার কোনো টাকার প্রয়োজন নেই সফর জেলে, ঠিক আছে? অনেকে ভাবে যে ভাই ফ্লাইট টিকিটের টাকা কে দিবে, এরপর এক্সিট পেপারের টাকা কিভাবে ম্যানেজ করব, যদি হঠাৎ ধরা খেয়ে যায় তাহলে এইসব কেমনে হবে। তো আজকের ভিডিওটা এই বিষয়ে, যদি আপনি ধরা খান রাস্তার থেকে বা কারোর সাথে কন্ট্যাক্ট করে ধরা দেন, আপনার কাছে অত বেশি টাকা নেই, হয়তো কন্ট্যাক্টের টাকাটাই ছিল, টাকাটা দিচ্ছেন, হয়তো পঞ্চাশ রিয়াল আপনার কাছে আছে। সো সফর জেলে প্রথম যেদিন আপনাকে গোডাউনে নিবে, সব কাগজপত্র ডকুমেন্টস সেট করার পরে, এরপরে আপনার কাছে হয়তো সর্বোচ্চ পনেরো রিয়াল চাইতে পারে, এক কপি আপনার চার কপি ছবি দিবে, চার কপি বা দুই কপি দেয়, আমি এত ভুলে গেছি অনেকদিন আগের তো। সো ওই ছবিটা তোলার জন্য আপনাকে জাস্ট পনেরো রিয়াল করে দিতে হবে। যদি আপনার কাছে না থাকে সেক্ষেত্রে আপনি বলে দিবেন যে ভাই আমার কাছে নাই, তাইলে সেক্ষেত্রে আশা করা যায় যে ওরা টাকাটা নিবে না। আর এই টাকাটা সিন্ডিকেট হচ্ছে বাংলাদেশের যে পুরান আসামিগুলো আছে, যাদের বিশ বছর পঁচিশ বছরের জেল সাজা হয়ে গেছে, সাজা খাটতেছে সফর জেলে, ওরা হচ্ছে এই টাকাগুলা নেয়, ঠিক আছে? আর পুলিশেরও কিছু এর সাথে যোগসাজশ আছে, ওরা আর ওরা মিলে এই টাকাগুলা নেয়, ঠিক আছে? সো প্রথমত পনেরো রিয়াল যদি আপনার কাছে থাকে ছবির জন্য, আপনি চাইলে ওরা চাইতে পারে যে ছবি তোলার জন্য পনেরো রিয়াল বা দশ রিয়াল লাগবে, এটা দেন। সো ওইটা দিয়ে দিলে জাস্ট আপনার ছবি তুলে নিয়ে গেল। ছবি তুলে নিয়ে যাওয়ার পরে আপনার যখন ফ্লাইটের কাজ আগাইতে শুরু করবে বা আপনারা যখন ওই গোডাউনের থেকে উঠে সেলে শিফট করে দিবে, সেলে শিফট করার পর সুবিধা হচ্ছে আপনার কাছে যদি আপনি যদি টাকা দিয়ে ধরা দেন বা আপনার কাছে যদি একশো রিয়াল পঞ্চাশ রিয়াল থাকে, অনেকে সিগারেট স্মোকিং করতে পছন্দ করে বা বেশি পরিমাণ স্মোকিং করে, যারা স্মোক ছাড়া থাকতেই পারে না, ঠিক আছে?
সো সফর জেলের সুবিধা হচ্ছে যে আপনি আপনার কাছে যদি টাকা থাকে, প্রতি বৃহস্পতিবারে সবার রুমে মানে চল্লিশ জন থাক আশি জন থাক, সবার কাছ থেকে যার যার লিস্ট নেওয়া হয় কী কী লাগবে। আপনার কাছে যদি টাকা থাকে আপনি সিগারেট অর্ডার করতে পারবেন, পানি অর্ডার করতে পারবেন, কেক, বিস্কুট, মানে শুকনা যাবতীয় যে ধরনের খাবার আছে সব ধরনের খাবার আপনি এখানে পাবেন, ঠিক আছে। সো বৃহস্পতিবারের দিন ওই লিস্ট আর টাকা দিয়ে দিতে হবে, ওই বাকালাওয়ালা এসে নিয়ে যাবে, ওইটা নিয়ে গেলে পরের দিন শুক্রবারের দিন আপনাকে খাবারগুলো দিয়ে যাবে অথবা শনিবারের দিন দিয়ে যাবে, ঠিক আছে। যা যা আপনি ওই লিস্টে দিচ্ছেন ওই হিসাব করে টাকা দিয়ে দিলে বাস আপনার কাছে চলে আসবে। এটা হচ্ছে দুই নম্বর সুবিধা, ঠিক আছে। তিন নম্বর সুবিধা হচ্ছে অনেকেই মানে প্রশ্ন করে যে ভাই সফর জেলের ভিতর যদি অসুস্থ হয়ে যায় তাহলে এই ক্ষেত্রে কি ওষুধের ব্যবস্থা আছে? সো এই ক্ষেত্রে দেখেন অনেক সময় সুবিধা, এটা সুবিধার ভিতরে পড়ে বা অসুবিধার ভিতরে পড়ে, ঠিক আছে। সফর জেলের সিস্টেমটা হচ্ছে ওইখানে পুলিশটা খুব রুড, মানে খুবই খারাপ বিহেভিং ওদের, ঠিক আছে। সো যতটা কম অসুস্থ হবেন ততটাই আপনার জন্য পজিটিভ, ঠিক আছে। কারণ ভিতরে অসুস্থ হয়ে গেলে আপনাকে ওষুধপত্র আছে ওদের কাছে, ডাক্তারের ব্যবস্থাও আছে সফর জেলে, কিন্তু ওরা অতটা কেয়ার করে না আর কি। আপনি পুলিশকে ডাকলে যে আমি অসুস্থ হয়ে এটা, ওরা কেয়ার করবে না। আপনার সবচেয়ে পজিটিভ মানে সুবিধা হবে কোনটা, আপনি যে যাদের সাথে ওই সফর জেলে থাকতেছেন ওরাই দেখবেন আপনাকে সেবা শুশ্রূষা করবে, ঠিক আছে। মানে যদি বাঙালিদের সাথে থাকেন তাহলে বাঙালিরা করবে, পাকিস্তানিদের সাথে থাকলে পাকিস্তানিরা করবে। এ মানে ভিতরে থাকতে থাকতে একটা মায়া মহব্বত হয়ে যায় সবার ভিতরে, ঠিক আছে। সো এটা সুবিধা পাবেন যে যদি আপনি ভিতরে অসুস্থ হন তাহলে আপনাকে সবাই দেখবে, সবাই আপনার টেক কেয়ার করবে বা পুলিশকে বলবে ওষুধ দেওয়ার জন্যে। ওষুধ যদি পুলিশ দেয় দিবে, নাহলে বাকালার থেকে অর্ডার করলে ওষুধ পাইতে পারেন অনেক সময়, ঠিক আছে। সো এটা সুবিধা নাম্বার থ্রি গেল। এরপর হচ্ছে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, সুবিধা নাম্বার চার বলবো, সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার সফর জেলের থেকে ফ্লাইট করতে বা টিকিট করতে আপনার কোনো টাকা লাগতেছে না, ঠিক আছে। মানে আপনি একবার সফর জেলে যাবেন, সফর জেলে যদি আপনাকে পুলিশে ধরে নিয়ে যায়, সব ব্যবস্থা মানে বাংলাদেশের যে দূতাবাস আছে এরা এবং আমার, আমি যতটা শুনছি আমি যখন সফর জেলে ছিলাম যে আমাদের টিকিটের ব্যবস্থা কুয়েত এয়ারলাইন্স বা কাতার এয়ারলাইন্স করে, ঠিক আছে। মানে ওরা ফ্রিতেই আমাদের টিকিটগুলো দেয়, ঠিক আছে। যেরকম দান সৎকা আমরা করি ওরা ওইভাবে, এটা আমি শুনছি ভিতর থেকে, এটা শিওর কিনা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না, ঠিক আছে। সো যাই হোক, এইটা হচ্ছে সুবিধা যে আপনার কাছে কোনো টাকা নাই, আপনার কিচ্ছু লাগবে না, আপনি জিরো টাকা নিয়ে সফর জেলে যাবেন, সফর জেলে যায় আপনার কোনো টাকা দেওয়া লাগবে না, বিনা খরচে বিনা টাকায় আপনার ফ্লাইট হয়ে যাবে। এটা আপনি কন্টাক্টে ধরা দেন আর আপনাকে নর্মালি ধরুক পুলিশে, ঠিক আছে। সো এইটা হচ্ছে বেস্ট সুবিধা যে আপনার যেদিন ফ্লাইট হবে, সুবিধা নাম্বার পাঁচ, ঠিক আছে, আপনার যেদিন ফ্লাইট হবে সেদিন ওই যে যে বাঙালিরা, পুরান বাঙালিরা থাকে যারা ছবি টবি তুলে এইসব কাজকাম করে আসামিদের সাথে কোলাবোরেশন কথাবার্তা বলে, ঠিক আছে। সো এরা আপনাদের এসে নাম ডাকবে প্রত্যেক তালায়, ফ্লোরে ফ্লোরে যায়, প্রত্যেকটা সেলের সামনে যায় যায় জোরে জোরে নাম ডাকবে, ঠিক আছে, জোরে জোরে নাম ডাকবে, যার যার ফ্লাইট হয়ে যাবে। সো অনেকের এক সপ্তাহে ফ্লাইট হয়ে যায়, নাম চলে আসে, নাম ডাকে, নাম ডাকার পর যদি বলেন হ্যাঁ আমি আমি সাজ্জাদ, আমি সাজ্জাদ, তো ঠিক আছে, ওরা কাছে আসে, আইসে জিজ্ঞেস করে আপনার বাবার নাম বলেন, বললে কনফার্ম হয়ে গেলে ওরা টিক মার্ক দিয়ে দেয়, ঠিক আছে। দেওয়ার পর আপনার ওয়েট করতে হবে এখানে, ঠিক আছে। সো এইখানে সবচেয়ে বড় একটা ইয়ে আছে, সিন্ডিকেট আছে, যেটা আপনি বিশ্বাস করতে পারবেন। আমি আমার ভিডিওতেও আগে কয়েকবার বলছি যে সফর জেলে কিন্তু ফ্লাইট করতে কোনো টাকা পয়সা লাগে না, ঠিক আছে। সবই সরকারের মাধ্যমেই প্রসেসিং হয়, সরকারি ফ্লাইটগুলো দেয়, ঠিক আছে, ফ্রিতে। সো এইখানে কোনো টিকিট খরচ নাই, কোনো আপনার এক্সিট খরচ নাই, কিচ্ছু নাই, ঠিক আছে। কিন্তু ভিতরে কিছু যে ওই যে পুরান যে আসামিগুলো আছে, ওরা অনেকের ভয় দেখায় যে আপনার ফ্লাইট করাই দিব তাড়াতাড়ি, পনেরো দিনে ফ্লাইট হয়ে যাবে, সাত দিনে ফ্লাইট হয়ে যাবে, ছয় দিনে ফ্লাইট হয়ে যাবে, একশো রিয়াল লাগবে, দেড়শো রিয়াল লাগবে, দুইশো রিয়াল লাগবে বা পঞ্চাশ রিয়াল দেন, এইটা বইলা কিছু লোকের কাছ থেকে টাকা নিয়ে যায় ওরা, ঠিক আছে। সো এই টাকাগুলো কখনোই দিবেন না, কারণ এই টাকা নিয়ে ওরা কিছুই করবে না, ওরা শুধু এই টাকাটা আপনার কাছে ধান্দা করে খাচ্ছে, ঠিক আছে। সো যাই হোক, আমি সুবিধা নম্বর পাঁচ বলি যে আপনারা সফর জেলের সবচেয়ে সুবিধা হচ্ছে যে কোনো কিছুতে আপনার টাকা দেওয়া লাগবে না। আপনি চাইলে বাকালার থেকে খাইতে পারবেন, আপনি চাইলে টাকা টাকা থাকলে আপনি সব কিছু করতে পারবেন, ঠিক আছে। সো এইগুলা হচ্ছে সুবিধা। মানে আপনার যেদিন ফ্লাইট হবে, সবচেয়ে বড় যে স্ক্যামটার কথা বলতেছিলাম, ফ্লাইট হওয়ার দিন আপনাকে নিচে নিয়ে যাবে, নাম ডাকার পরে নিচে নিয়ে যাবে, অথবা আপনার যে সেলে আছে, আপনি যদি ওই সেলের ভিতরে ওই পুরান আসামিদের সেলে থাকেন, তাহলে ওরা আপনাদেরকে ভয় দেখাবে বা গালাগালি করবে, উল্টোপাল্টা বলবে যে এই বাড়ি থেকে ফোন দিয়ে একশো পঞ্চাশ রিয়াল আনতোর, কী করা লাগবে, করোনা সার্টিফিকেট করা লাগবে, হ্যান করা লাগবে, ত্যান করা লাগবে, মানে আপনাকে অনেক বকাঝকা, অনেক ভয় ভীতি দেখাবে, ঠিক আছে। সো আমি বলবো যদি ওরা ভয় ভীতি দেখায় আপনারা কোনো টাকা পয়সা দিবেন না, ঠিক আছে। যদি টাকা দেন আপনার লস, আপনি জাস্ট আপনার নাম এসে গেছে মানে আপনার টিকিট কনফার্ম হয়ে গেছে, ওই দিন আপনার ফ্লাইট হবেই হবে। হ্যাঁ, কিন্তু এর ভিতরে একটা কথা আছে, এটা আমি অসুবিধার ভিতরে বলবো, এই এই ব্লগে বলবো না। আপনার ফ্লাইট কী জন্য ক্যান্সেল হইতে পারে এটা আমি অসুবিধার যে ব্লগটা বানাবো ওইটাই বলবো, এটা তো সুবিধার জন্য, ঠিক আছে। সো নিচে নিয়ে যাওয়ার পরে আপনার ফ্লাইট কনফার্ম হয়ে গেলে বাস, আপনার ওইখানেও এসে আপনার কাছে কিছু লোক বাঙালি ডাক্তার সাইজে আসবে যে আমি ডাক্তার, বাঙালি ডাক্তার, আমাকে এম্বাসি থেকে পাঠাইছে, একশো পঞ্চাশ রিয়াল একশো বিশ রিয়াল করে দিতে হবে, আপনাদের করোনা সার্টিফিকেট করতে হবে। এই টাকাটা কখনো দিবেন না, ঠিক আছে। যদি এই টাকাটা দেন তাহলে এই পুরো টাকাটাই আপনার ওয়েস্ট হবে। আপনি টাকা না দিলেও আপনার ফ্লাইট হবে, টাকা দিলেও আপনার ফ্লাইট হবে, ফ্লাইট কনফার্ম অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। সো যাই হোক, আরেকটা সুবিধা হচ্ছে, সুবিধা নাম্বার ছয়, এইটা হচ্ছে আপনার কাছে যদি তিন হাজার রিয়ালের বেশি থাকে, মানে তিন হাজার রিয়ালের ওভার আপনার পকেটে আছে, আপনি ধরেন দশ হাজার রিয়াল নিয়ে যাচ্ছেন সাথে করে, অনেকে প্রশ্ন থাকে ভাই এইটা কি নিয়ে যেতে পারবো কিনা, তো এইটা নিয়ে যেতে পারবেন। আপনার কাছে তিন হাজার রিয়ালের বেশি যদি থাকে, পুলিশের কাছে ওই টাকাটা জমা দিতে হবে, যেদিন আপনার ফোনটা জমা নিবে ওই দিনই জমা দিতে হবে। জমা দেওয়ার পর ওরা একটা স্লিপ লিখে দিবে যে ও দশ হাজার রিয়াল জমা দিয়েছে ফ্লাইট, ওই স্লিপটা আপনার আপনার কাছেই রাখতে হবে। ফ্লাইটের দিন ওই স্লিপটা দেখাইলে, ফ্লাইটের আগে যে জায়গাতে আপনাদের হোল্ড করে রাখবে ইমিগ্রেশনে, ওইখানে স্লিপটা দেখাইলে ওরা আপনার টাকাগুলো আপনাকে ব্যাক করে দিবে। এই জিনিসটা আমিও দেখেছি, ঠিক আছে। সো যাই হোক, তিন হাজার রিয়ালের বেশি থাকলে জমা দিয়ে দিতে হবে, এটা দিতেই হবে, জমা রাখতেই হবে, ঠিক আছে। কিন্তু যদি এর কম থাকে এক হাজার রিয়াল, পাঁচশো রিয়াল, এটা আপনি আপনার পকেটে নিয়েই যাইতে পারবেন। সফর জেলের ভিতরে আপনি কিনতে পারবেন, খাইতে পারবেন, যাইতে পারবেন, আপনার যেমন চাই আপনি তাই করতে পারবেন, ঠিক আছে। তো এই ছয়টা সুবিধার ব্যাপারে বললাম, এখন আমার এইগুলাই মনে পড়তেছে, বাকিগুলা মনে নাই। তো যাই হোক, এখন এরপরে নেক্সট ব্লগে আসবে কি কি অসুবিধা আপনাদের ফেস করতে হবে সফর জেলে যাওয়ার পরে, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।